আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি বাইক নিয়ে যাচ্ছি আর সুন্দর করে আপনাদেরকে একটা গ্রামের ভিডিও দিচ্ছি, আসলে আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা হচ্ছে আজকের ভিডিওটা অন্যরকম। তো আমার বাড়ির পাশ দিয়ে এই গ্রামের রাস্তা, আসলে আজকে আমি সুন্দর করে আমার গ্রামটা ঘুরে দেখাবো আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে অনেক গরম, অনেক রোদ, তো এই জন্যই আমি একটু অন্যরকম ভিডিও করার জন্য বের হয়েছি। তো আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আর দেখেন আমাদের গ্রামটা কতই সুন্দর। এখন আমি অনেক দূর যাব, পুরো গ্রামটাই ঘুরে ঘুরে দেখাবো। দেখেন অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর দেখা যায়, একবারে কাছ থেকে বোঝা যায় ওইদিকে আকাশটা পড়ে যাচ্ছে অনেকটাই কাছে, আর অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আমাদের গ্রামটা আসলেই অনেক সুন্দর। এই রাস্তাটা নতুন হয়েছে তো এই জন্য মানে অনেকটা আরও সুন্দর লাগে, বিকালবেলা ঘুরতে আরও ভালো লাগে। তো ইনশাল্লাহ আমি আজকে আপনাদেরকে আমাদের আমাদের গ্রামটা সুন্দর করে ঘুরে দেখাবো। তো আমার বন্ধু পিছনে আছে, বন্ধু পিছনে থেকে ক্যামেরাটা ধরছে আর আমি বাইক চালিয়ে যাচ্ছি আর সুন্দর করে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর মূল কথা হলো এটাই, আমি সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের কাছে যাব, তারপরে আমার গ্রামটা আরও সুন্দর করে ঘুরে দেখাবো। কিন্তু আজকে অনেক রোদ, রোদ থাকার কারণে মানে এতই রোদ যে প্রচুর গরম, এই জন্য দেখেন আকাশটা কত সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ। আসলে আল্লাহর নিয়ামত কতই সুন্দর। আর যারা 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 আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আসলে অনেক সুন্দর, সুন্দর বলতে আমি আর আপনাদেরকে কি বোঝাবো, দেখতে তো অনেক, দেখতেই তো পারছেন অনেকটাই সুন্দর আকাশটা। আসলে আজকের আকাশটা অনেক সুন্দর, সুন্দর থাকার কারণে আজকে প্রচুর গরম, অনেক রোদ, এই জন্য আকাশটা একবারে পরিষ্কার ঝকঝকা দেখা যায়। আর ওই দেখেন রাস্তাটা, আমাদের গ্রামের রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, আসলেই অনেকটা সুন্দর। তো এই রাস্তা দিয়ে ঘুরতে কার না ভালো লাগে। আর সামনে দেখা যায় একটা ব্রিজ, ব্রিজের কাছে দেখা যায় অনেকগুলা মানুষ। তো ওই যে ব্রিজের নিচে খাল, খালের নিচে দেখা যায় মানুষে, ওই যে যে আপনারা আমি সুন্দর করে দেখাচ্ছি, আপনারা দেখেন ওই যে জেলেরা মাছ ধরতেছে। আসলে অনেক রোদ তো এই জন্য ওই যে খালে জেলেরা মাছ ধরতেছে, আসলে অনেক মাছ আছে তো এই জন্য। আর আমি এখন ব্রিজে চলে ব্রিজে উঠে পড়ছি, আর এখন আবার ব্রিজ থেকে নেমে যাব, নেমে গিয়ে সামনে দাঁড়াবো। আর এটা হচ্ছে আমাদের খাল, বাড়ির গ্রামের পাশে খাল এটা। তো আমি ব্রিজ থেকে নেমে যাচ্ছি, সামনে একটু যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি। তো সুন্দর করে আমি আরও আপনাদেরকে দেখাবো, দেখানোর ট্রাই করতেছি। আর আমার বন্ধু পিছনে বসে আছে আর আমি বাইক চালাচ্ছি তো এই জন্য। আর এখন আমি এই গাছতলায় দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর আপনাদেরকে সুন্দর করে আমি ভিডিওটা আরও সুন্দর করে করে দিব। আর এখন আমি এই জায়গায় থেমে গেছি, তারপর এখান থেকে নেমে যাব গাড়ি থেকে। নামে গাড়ি থেকে নেমে আমি আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, আর আশা করি আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখেন আসলে এই ভিউটা অনেক সুন্দর, অসাধারণ।
আজকে অনেক রোদ, রোদ থাকার কারণেই আকাশটা আসলে অনেকটাই চকচকা, অনেকটাই সুন্দর লাগে। আর আমি গাড়ির উপরে <laughs> বসে আছি আর আমার বন্ধু নেমে গেছে, তাই আমি একটু গাড়িটাকে সুন্দর করে মুছতেছি আর ও ওইদিকে ঘুরিয়ে দিল। আবার ওইদিকে দেখেন একটি পুকুর, পুকুরের মাঝখানে আবার অনেক বড় বড় মাছ আছে মনে হয় ডালগুলো। আর আমি গাড়ি থেকে নেমে গেছি আর ওইদিকে আবার আমার বন্ধু ক্যামেরাটা ঘুরিয়ে দিল। আর অসাধারণ দেখতে মাশাল্লাহ, আসলে আল্লাহর নিয়ামত কত সুন্দর মাশাল্লাহ। আর এখন গাছ গাছালি দেখেন অনেক রোদ, তাই আমরা গাছের নিচে দাঁড়িয়ে গেছি। আকাশটা আসলে অনেক সুন্দর। আর রাস্তার পাশে যে দেখেন একটি খাল, খালটা আসলে এই খালে দেখেন মানুষ মাছ ধরতেছে। আমি কিন্তু আরও একবার দেখে গেছিলাম, কোনো আরও সুন্দর করে দেখাবো, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আর ওই যে দেখেন দূর থেকে তো আসলে ভালো করে দেখা যায় না, তো এই জন্য।